আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো একটা মুগ ডালের রেসিপি, মুরগির পা, কলিজা এগুলো দিয়ে। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন তার মধ্যে আমি কিছু আলু দিয়ে দিব। দিয়ে এখন তার মধ্যে সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে এই আলুগুলোকে ভেজে নেব খুব ভালো মতো। আলুগুলোকে হালকা কালার করে ভেজে নেব আমি। আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এখন এই একই তেলের মধ্যে আমি এই যে যে মাংসগুলো নিয়ে নিয়েছি সেগুলোকে দিয়ে দিব। এখন এর মধ্যে সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটু হালকা ভেজে নিব। মাংসগুলো হালকা ভাজলেই হবে, বেশি ভাজতে হবে না। মাংসগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এখন একই তেলের মধ্যে আমি প্রায় হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তার মধ্যে প্রায় কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি। এখন নেড়েচেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। মেশানো হয়ে গেলে আমি এখানে প্রায় এক চামচ পরিমাণ রসুন বাটা, এক চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। এখন সামান্য পরিমাণে পানি অ্যাড করব, যেন মশলাটা নিচ থেকে পুড়ে না যায়। পানি দিয়ে এটাকে নেড়ে চেড়ে এখন আমি এর মধ্যে প্রায় জিরের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, ধনিয়া গুঁড়ো এক চামচ, গরম মশলা গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ আর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ। এখন আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাটা আমি প্রায় দুইবারের মতো পানি দিয়ে কষিয়ে নিব খুব ভালোভাবে। মশলাটা যখন কষানো হয়ে যাবে, যখন উপরে এভাবে তেল ভেসে উঠবে, সে পর্যায়ে আমি এখানে আগে থেকে ভিজিয়ে রাখা মুগ ডাল আর মুসুরির ডালগুলোকে দিয়ে দিব। আমি এখানে প্রায় হাফ কাপের বেশি নিয়েছি মুগ ডাল আর মুসুরির ডাল নিয়েছি ওয়ান ফোর্থ কাপের মতো। এখন ডালটাকে আমি এই মশলার সাথে কষিয়ে নিব কিছু সময়। যখন কষানো হয়ে যাবে সে পর্যায়ে আমি এখানে প্রায় দুই চামচ পরিমাণ লবণ অ্যাড করে দিব। লবণটা দিয়ে এখন আমি আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি এখানে প্রায় হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হয়ে পানিটা একটু শুকিয়ে আসা অবধি।
আমি এরই মাঝে দুই তিনবার ঢাকনা উঠিয়ে ডালটাকে নেড়ে দিয়েছি। দেখুন আমার পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছু সময়ের জন্য। এখন ঢাকনাটা তুলে নিয়েছি। নেওয়ার পরে ডালের পানিটা পুরোপুরি শুকিয়ে এসেছে। এখন আমি এই পর্যায়ে সেই মুরগির মাংসগুলো অ্যাড করে দিব। আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি এখন। দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। ভালোভাবে নেড়েচেড়ে মেশানো হয়ে গেলে এখন এখানে প্রায় দেড় কাপ পরিমাণ পানি অ্যাড করব। এখন আবারও নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব ডালটা ভালো মতো কুক হওয়া অবধি। মাঝখানে আমি ঢাকনা উঠিয়ে আরেকবার নেড়ে দিয়েছি। ডালটা আমার হয়ে গিয়েছে এ পর্যায়ে, দেখুন। এখন আমি একটি পাত্রে এটাকে ঢেলে নিব। ঢেলে নেওয়া হয়ে গিয়েছে। ডালটা খেতে ভীষণ মজার ছিল। এটা রুটি, ভাত, যে যেটা দিয়ে ইচ্ছা খেতে পারেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।